Swing, swing, swing. Swing.
উনি আগে হচ্ছে সুইং, দাদা নামটা উনি আসলে বুঝে বলতে পারছেন না, তো একটু লিখে নিলে।
না করার কারণ কি? কোনো কারণ আছে?
হ্যাঁ, ওনার।
আছে, যেমন হচ্ছে asset, RMG, merchandising, fashion designing. তো এই পার্টগুলোই আসলে মূলত আসলে এই জায়গায় ফোকাস, আর হচ্ছে ল্যাঙ্গুয়েজ কোর্সটা। তো ওনাদের বিষয়ে যদি ওনাদের নিয়ে যদি আমাদের কাজ করতে হয়, তাহলে এই জায়গায় একটা বড় বিষয় হচ্ছে যে আমাদের ফ্যাক্টরি রিলেটেড যেই কোর্সগুলো আমরা করাচ্ছি কাছে যায়, তখন ওই জায়গায় যারা আসলে দায়িত্বে থাকে তারা তো একটা রুলসের মধ্যে চলতে থাকে। নর্মাল লাইফ যারা লিড করে তাদেরকে একটা অর্ডার যেভাবে ডিল করতে পারে বা একটা কথা যখন বলে তা ওইটা একরকম, আর ওনাদেরকে যখন ডিল করতে হয় তখন ওনাদেরকে।
যারা যারা করতে চায়, ওই দিন ধরো আমার এখানে গেছে 150 জন, 150 জনের মধ্যে ধরো তোমার 100 জন জব করতে চায়।
আচ্ছা। জি, জি।
যারা যারা করতে চায় তাদের প্রিভিয়াস কি কি রেকর্ড আছে, মানে পড়াশোনার যদি রেকর্ড থাকে সেটা দিবা, যদি ওয়ার্ক এক্সপিরিয়েন্স থাকে সেটা দিবা, কোথায় চাকরি করছে, কোন মানে এগুলি আমাদের সবগুলি তো তারপরে আমরা অ্যানালাইসিস করে আমরা বের করে এটাকে ঠিকঠাক করবো।
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে।
ঠিক আছে, ওকে।